আমাদের দেশে বর্তমানে সবচেয়ে বড় একটা ফিতনা, যেটা এর আগে মানুষ অতটুকু খেয়াল করে নাই, সেটা হচ্ছে এই যে বাউল আছে না, বাউল চিনেন কিনা? আউল বাউল এগুলো চিনেন? এই যে কি দোতারা একতারা গিটার মিটার কি নিয়া তবলা নিয়া চুল একটা এত বড় বড় রাখে, তারপরে চুলের মধ্যেও কতগুলা জট লাগায়, মনে হয় যে এক বছরও গোসল করেন নাই, খবিস। অথচ তারা তাদেরকে পরিচয় দেয় কি, তারা আধ্যাত্মিক সাধক, সাধু। অথচ আল্লাহ তাআলা কোরআনে বলছেন যে খবিসের সাথে আল্লাহর সাথে কোনো সম্পর্ক নাই, নাউজুবিল্লাহ। তাহলে তারা সুফি সাধক কিভাবে হয়? এরকম আউল বাউল ফাউল এই গ্রুপের একটা লোক, আবুল সরকার খুব সম্ভবত নাম, গত কয়েকদিন থেকে আপনারা শুনেছেন, দেখেছেন পেপার পত্রিকায় খবরে তাকে নিয়ে তোলপাড়। সে কি বলেছে জানেন? দুঃখ লাগে এই সমস্ত আউল বাউল ফাউল, খোদাদ্রোহী, আল্লাহদ্রোহী, ইসলামের দ্রোহী, নবীর দ্রোহী, এই সমস্ত আউল বাউলের পক্ষে কিছু মানুষ কথা বলে, দুঃখে মানে লজ্জায় আমাদের চোখ উঠাতে পারি না, এমন অবস্থা হয়ে যায়। কি বলেছে সে জানেন? অনেকে তো জানে না, বুঝে না সে কি অপরাধ করেছে, কি বলেছে। অনেকে চিন্তা করে কি এমন সে বলেছে, কি বলেছে এবার শুনেন। আমি নিজে পরে জাস্টিফাই করার জন্য আন্দাজে কোনো কথা যাতে না বলা হয়। এবার শুনুন কি বলছেন। সে বলছে, আপনার সূরা বাকারার মধ্যে আল্লাহ তাআলা বনি আদম সৃষ্টি করার ব্যাপারে যে ফেরেশতাদের কাছে কি জিজ্ঞেস করছেন না, তো এই আবুল সরকার সে বলল যে আল্লাহ তাআলা কি বলছে সে নিজে নাকি বুঝে না। এবং নাউজুবিল্লাহ, আমার কথাটা উচ্চারণ করতে আমার শরীর শিউরে ওঠে, আমার লোম দাঁড়িয়ে যায়। সে বলতেছে যে আল্লাহ তাআলা মানে তিনি কি মুখে মানে কথা বলছেন, নাকি যেখান দিয়ে আমরা বাথরুম করি সেখান দিয়ে কথা বলছেন? নাউজুবিল্লাহ বলেন। কত বড় স্পর্ধা দেখেছেন আপনি, কত বড় নাফরমান, কত বড় গাদ্দার। সে আল্লাহ তাআলাকে বলছেন যে, সে বুঝাতে চাইছে এটা যে ফেরেশতারা যে বলছে যে বনি আদম সৃষ্টি করেন না, করলে তারা দুনিয়াতে ফিতনা ফাসাদ করবে, কিন্তু আল্লাহ তাআলা বলছেন না যে ও ফেরেশতারা, আমি যা জানি তোমরা তা জানো না। কিন্তু আল্লাহ তাআলার সিদ্ধান্ত, তিনি বনি আদম সৃষ্টি করেছেন কিনা? ওই যে বনি আদম কারা? বনি আদম তো আমি, আপনি, ওই আবুল সরকার যে কটূক্তি করেছে, সে আবুল সরকার তো বনি আদম নাকি? এখন সে যে এত বড় পাগল, সে যদি বুঝতো যে সেও বনি আদমের মধ্যে অন্তর্ভুক্ত, তাহলে সে এই কথা বলতে আরেকটু খেয়াল করতো না?
পরে আমি খোঁজ খবর নিয়ে দেখলাম, যাচাই বাছাই করে দেখলাম, ওই লোকটা ক্লাস 5ও ঠিক মতো মনে হয় পাশ করে নাই। অথচ এই সমস্ত আউল বাউল ফাউল গুলা কোরআনের তাফসীর করতে যায়। নাউজুবিল্লাহ, কত বড় গাদ্দার, কত বড় স্পর্ধা তাদের। এরপরে দেখেন এবার, এই মানে ওই যে একটা কথা আছে না, কেঁচো করতে গেলে কি বের হয়? অজগর বের হয়, আছে কিনা? একটা কথা আছে কিনা? পরবর্তীতে আমি আরেকটু যাচাই বাছাই করে দেখলাম, আরেকটা তার ভিডিও পাইলাম। ওই ভিডিওতে সে মানে কি বলতেছে শুনেন, আহা আফসোস। আল্লাহ তাআলা তাদের ওই যে তারা তো গান বাজনা করে, নাচানাচি করে, করে কিনা? করে। তো তাদের এই নাচ গান বাজনা এগুলাকে জায়েজ করার জন্য দেখবেন, আপনি যদি তাদেরকে বলেন এই নাচ গান করছো কেন, এটা তো হারাম, তারা আপনাকে বলবে যে কোরআনের কোন জায়গায় আছে হারাম। এখন নাচ গান এটার ব্যাপারে কোরআনের এক জায়গায় আল্লাহ তাআলা তাও ইনডাইরেক্টলি এটাকে হারামের কথা বলেছেন, কিন্তু শরীয়ত তো শুধু কোরআন দিয়ে সাব্যস্ত হয় না, হাদিস লাগে কিনা? লাগে কিনা? মনে রাখবেন, পরিষ্কার শুনে রাখেন, যারা হাদিস অস্বীকার করে, যারা হাদিস অস্বীকার করে, এরা নবীর দুশমন, এরা আল্লাহর দুশমন, এরা রাসূলের দুশমন, নাউজুবিল্লাহ। এজন্য হাদিস লাগবে কিনা? লাগবে। হাদিসকে অস্বীকার করার কোনো সুযোগ নাই। হাদিসকে অস্বীকার করেছে, সে ইসলাম থেকে ফারেক হয়েছে, খারিজ হয়ে গেছে, ইসলামে তার কোনো এন্ট্রি নাই। তো এবার শুনেন, সে কি বলতেছে যে কোরআন শরীফে সূরা নাস এবং ফালাক আছে তো নাকি? কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, আছে কিনা? আছে। এই সূরার মধ্যে সে বলতেছে, আবুল সরকার, ওই বাউল আবুল সরকার বলতেছে, আল্লাহ তাআলা নাকি এখানে কুল আউযু বিরাব্বিন নাস, এখানে নাকি নাসের কথা বলছে, মালিকিন নাস আবার নাকি নাসের কথা বলছে, এলাহিন নাস আবার নাকি নাসের কথা বলছে। নাউজুবিল্লাহ, কত বড় পাগল, কত বড় মূর্খ, কত বড় জাহেল, কত বড় জালিম, কত বড় মিথ্যাবাদী, কত বড় প্রতারক, কত বড় ধোঁকাবাজ হলে সে আল্লাহর কোরআনকে এভাবে অপব্যাখ্যা বিকৃত করতে পারে, ঠিক কিনা? অথচ নাস মানে হচ্ছে মানুষ, নাস মানে কি? মানুষ। অথচ সে নাচ বলতে বোঝায় কি? নাচানাচি। চিন্তা করছেন অবস্থা? আমি একদম সুনির্দিষ্ট তথ্যভিত্তিক কথা বলছি, বানিয়ে কোনো কথা বলছি না। এবার মানে আমি এই কথাগুলো আগে দিয়ে বলার উদ্দেশ্য হচ্ছে এটাই, খবরদার, খবরদার, ইমান হারা হবেন না। আপনি নিজে এটা করেছেন বা নিজে করেন নাই, তাদেরকে সমর্থন করেছেন, আপনিও তার মতো অপরাধী হয়ে গেছেন। কারণ আল্লাহ তাআলার সাথে কত বড় দুশমনি সে করেছে, কত বড় নাফরমানি সে করেছে, কত বড় মিথ্যাবাদী সে। এই জন্য সম্মানিত হাজিরিন, এই সমস্ত আউল বাউল ফাউল, চুলে জট লাগানো, নাচন কুদন করা, নর্তকী নিয়ে চলা, এদের সাথে ইসলামের বিন্দু মাত্র জাররা পরিমাণ কোনো সম্পর্ক নাই। একদম ক্লিয়ার কথা, এদের সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। এজন্য আমরা আমাদের যার যার অবস্থান থেকে আমরা প্রতিবাদ জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি, নিন্দা জানাচ্ছি এবং অবিলম্বে বাবুল সরকার নাকি আবুল সরকার, আবুল সরকারের বাউলের দৃষ্টান্তমূলক শাস্তি আমরা কামনা করছি। সরকারের কাছে আমরা দাবি জানাচ্ছি, সরকার যাতে এমন একটা আইন করে যাতে করে মুসলমানদের যেই sentiment, soft corner, soft mind, soft point, এটাতে যাতে কেউ কোনো আঘাত না করতে পারে। তোমার ইসলাম ভালো লাগে না, ওকে ফাইন, কারণ ইসলাম তোমার ভালো লাগে না, তুমি তোমার যেটা করার সেটা করো, কিন্তু মুসলমান বলে দাবি করতে পারবে না। মুসলমান বলে দাবি করতে হলে আমাদের নবী, আমাদের আল্লাহকে কোনো গালি দেওয়া যাবে না। পরিষ্কার কথা, এখানে কোনো ইয়ে নাই। এই পয়েন্টে আমাদের বিন্দু মাত্র কোনো কম্প্রোমাইজ নাই, কোনো ছাড় নাই এই পয়েন্টে। আল্লাহ নবীর ক্ষেত্রে, কোরআন হাদিসের ক্ষেত্রে, ইসলামের ক্ষেত্রে আমাদের বিন্দু পরিমাণ, জাররা পরিমাণ আমাদের কোনো ছাড় নাই। আমাদের হুঙ্কার, আমাদের কণ্ঠস্বর সব সময় উঁচু, ঠিক কিনা বলেন? লিল্লাহি তাকবীর। সম্মানিত হাজিরিন, এই জন্য এই সমস্ত ফাউলদের থেকে সবসময় সাবধানে থাকবেন। এদের কথা কখনো বিশ্বাস করবেন না। এরা হচ্ছে বেঈমান, এরা নাফরমান, এরা মিথ্যুক, এরা মিথ্যাবাদী।